নমস্কার, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের গল্প শোনাতে। আজকে আমি তোমাদের লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়ের লেখা একটি ছোট গল্প হনুমানের বাল্যকাল, এটি শোনাবার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি যেহেতু একজন শারীরিক প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। এই কাজে আমার সফল হতে গেলে তোমাদের সাপোর্ট খুবই দরকার। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ তোমরা আমার বলা গল্পগুলো স্কিপ না করে গিয়ে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো ও একটু শেয়ার করে দাও। আর এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের গল্পটা শুরু করছি। তো চলো শুরু করে দিই। হনুমানের বাল্যকাল, লেখক উপেন্দ্রকিশোর রায়চৌধুরী মহাশয়। হনুমানের মায়ের নাম ছিল অঞ্জনা। বানরের স্বভাব যেমন হইয়া থাকে, অঞ্জনার স্বভাবও ছিল অবশ্য তেমনি। হনুমান কচি খোকা, তাহাকে ফেলিয়া অঞ্জনা বনের ভেতর গেল ফল খেতে। বনে গিয়া সে মনের সুখে গাছে গাছে ফল খাইয়া বেড়াইতে লাগিল। এদিকে খোকা বেচারা যে ক্ষুধায় চেঁচাইতেছে সে কথা তাহার মনেই হইল না। হনুমান বেচারা তখন আর কি করে, চেঁচাইয়া সারা হইল, তবু তার মায়ের দেখা নেই। কাজেই তাহার নিজেকেই কিছু খাবারের চেষ্টা করিয়া দেখিতে হইল। সেটা ছিল ভোরের বেলা। টুকটুকে লাল সূর্যটি তখন সবে বনের আড়াল হইতে উঁকি মারিতেছে। সেই টুকটুকে সূর্যকে দেখিয়াই হনুমান ভাবিল, ওটা বোধহয় একটা ফল। অমনি আর কথাবার্তা নাই, এক লাফে আকাশে উঠিয়া ভয়ানক শোঁ শোঁ শব্দে সেই ফল পাড়িয়া খাইতে ছুটিল। তোমরা আশ্চর্য হইও না, হনুমান তখন কচি খোকা বটে, কিন্তু সে তো যে সে খোকা ছিল না, সে কথা আমরা সহজেই বুঝতে পারি। সেই শিশুকালে তাহার বিশাল দেহ ছিল, আর গায়ের রংটি ছিল সেই ভোরবেলা সূর্যের মতোই ঝকঝকে লাল। দেব দানব যক্ষ সকলেই তাহার কাণ্ড দেখিয়া অবাক হইয়া গেল। অবাক হইবে নাই বা কেন, সেই খোকা এমন ভয়ঙ্কর ছুটিয়া চলিয়াছে যে তেমন গরুড়েও পারে না, ঝড়েও পারে না। সকলে বলিল, শিশুকালেই এমন, বড় হইলে না জানি কি হবে। এদিকে হনুমান গিয়া তো সূর্যের কাছে পৌঁছিয়াছে, কিন্তু ইহার মধ্যেই এক ব্যাপার উপস্থিত। সেদিন ছিল গ্রহণের দিন। রাহু বেচারা অনেক দিনের উপবাসের পর সেই দিন সূর্যকে খানিক সময়ের জন্য গিলিয়া একটু শান্ত হইতে পারবে। সে অনেক আশা করিয়া সূর্যকে গিলিবার জন্য প্রস্তুত হইয়া আসিয়াছিল, কিন্তু সেখানে হনুমানকে দেখিয়া ভয়ে তাহার প্রাণ উড়িয়া গেল। সে অমনি বাবা গো বলিয়া প্রাণপণে দিয়ে ছুট। ছুটিতে ছুটিতে একেবারে ইন্দ্রের সভায় গিয়া উপস্থিত। ইন্দ্রের কাছে গিয়া সে নিতান্ত ব্যস্তভাবে বলিল, আপনার হুকুমে আমি সূর্যকে গিলিয়া ক্ষুধা দূর করি, এখন আবার সেই সূর্য কাহাকে গিলিয়া ফেলিয়াছে। আজ তো দেখিছি একটা রাহু তাহাকে গিলিতে আসিতেছে। এই কথায় ইন্দ্র যার পর নাই আশ্চর্য হইয়া তখনই ঐরাবতে চড়িয়া দেখিতে চলিলেন ব্যাপারটা কি।
রাহু তাহার আগে ছুটিয়া আবার সূর্যের নিকট গিয়াছিল, কিন্তু সেখানে বেশিক্ষণ টিকিতে পারে নাই। রাহুর কিনা দেহ নাই, শুধু একটা গোল মাথা। কাজেই হনুমান তাহাকে দেখিবা মাত্র ফল মনে করিয়া ধরিতে আসিল। রাহু তখন ইন্দ্র ইন্দ্র বলিয়া চেঁচাইয়া অস্থির। ইন্দ্র বলিল, ভয় নাই, আমি এটাকে এখনই মারিয়া ফেলিতেছি। তখন হনুমান তাড়াতাড়ি ইন্দ্রের দিকে ফিরিয়া তাকাইতেই ঐরাবতের প্রকাণ্ড সাদা মাথাটা তাহার চোখে পড়িল। সে ভাবল, এটাও বুঝি একটা ফল। এমন ভাবিয়া এই হনুমান সেটাকে ধরিতে গিয়াছে, অমনি ইন্দ্র ব্যস্ত সমস্ত হইয়া তাহার উপরে বজ্র ছুড়িয়া মারিলেন। সেই বজ্রের ঘায়ে একটা পাহাড়ের ওপর পড়ি হনুমান, অর্থাৎ দাড়ি ভাঙিয়া যাহাতেই হনুমান নামটি হয়েছিল। পাহাড়ের ওপর পড়িয়া সে যন্ত্রণায় ছটফট করিতেছে। এমন সময় তাহার পিতা পবন আসিয়া তাহাকে কোলে করিয়া একটা পর্বতের গুহায় লইয়া গেলেন। তারপর তিনি রাগে অস্থির হইয়া বলিলেন, দাঁড়াও, ইহার শোধ ভালো মতো লইব। পবন অর্থাৎ বায়ু হইতেছে সংসারের প্রাণ। সেই বায়ু রাগিয়া বসিলে কি বিপদ ঘটিতে পারে? সেই রাগের চোটে বাহিরের বায়ু কোথায় চলিয়া গেল, দেহের ভিতরের বায়ু উৎকট হইয়া উঠিল। নিঃশ্বাস ফেলিতে না পারিয়া জীবজন্তুর প্রাণ যায় যায়। বায়ুর উৎপাতে সকলের মাথা খারাপ হইয়া গেল। তাহারা এক করিতে আর এক করিয়া বসে। দেবতাদের অবধি পেট ফাঁপিয়া ফানুসের মতো হইয়া গেল, ঠিক যেন উদরীয় বেয়ারা। সেই অবস্থায় সকল দেবতা কাঁদিতে কাঁদিতে ব্রহ্মার নিকট গিয়া বলিল, প্রভু, আমাদের দশা দেখুন, ইহার উপায় কি হইবে? ব্রহ্মা বলিলেন, উপায় আর কি, চলো বায়ুর নিকট গিয়া তাকে খুশি করি, ইহা ভিন্ন আর কোনো গতি নাই। পবন অচেতন হনুমানকে লইয়া কোলে করিয়া গুহায় বসিয়া আছেন। এমন সময় ব্রহ্মাকে লইয়া দেবতাগণ সেখানে আসিয়া উপস্থিত। ব্রহ্মা আসিয়া হনুমানের মাথায় হাত বুলিয়া দিতেই সে সুস্থ হইয়া উঠিয়া বসিল, যেন তাহার কখনো কোনো অসুখই হয় নাই। ইহাতে পবন কত যে খুশি হইল সেটা তো বুঝতেই পারো। পবনের রাগ চলিয়া যাহাতে কাজেই সংসারের সকল জীবের বিপদও কেটে গেল। তখন ব্রহ্মা দেবতাদিগকে ডাকিয়া বলল, দেখো, এই খোকা বড় হইলে তোমাদের অনেক কাজ করিয়া দেবে, সুতরাং তোমরা সকলে ইহাকে বর দিয়া খুশি করো। এ কথায় দেবতারা যার তাই তাই সন্তুষ্ট হইয়া হনুমানকে বর দিতে লাগল। সেই সকল বরের জোরে হনুমান চিরজীবী হইয়া গেল। কোনো দেবতা বা যক্ষ, গন্ধর্ব বা মানুষের কোনো অস্ত্রে তাহার মরণের ভয় রইল না। কেহ সাপ দিয়া তাহার প্রাণনাশ করিবার পথ অবধি বন্ধ হইল। তাহা ছাড়া ব্রহ্মা বলিলেন, তুমি ভগবানকে জানিতে পারিবে, আর যখন যেমন ইচ্ছা তেমন রূপ ধরিতে পারবে। সূর্য বললেন, আমার তেজের শতভাগের এক ভাগ তোমায় দিলাম, আর একটু বয়স হইলে আমি তোমাকে লেখাপড়া শিখাই।
তুমি তাহা হইলে তুমি খুব বলিতে কহিতেও পারিবে। বর পাইয়া হনুমান বড় লোক হইয়া গেল। তবে অবশ্য ইহার সকল ফল ফলিতে সময় লাগিয়াছিল। শিশুকালে তাহার স্বভাব অন্য বাঁদর ছানার চেয়ে বেশি উঁচু দরের ছিল না। মুনিদের আশ্রমে গিয়া সে যা দৌরাত্ম্য করিত সে আর বলিবার নয়। তাহার পিতামাতা কত নিষেধ করিত, কিন্তু সে কি নিষেধ শুনিবার পাত্র? তাহার উৎপাতে মুনিদের কোষাকুষি ঘটি বাটি কাপড় চোপড় কিছু আগলাইয়া রাখিবার জো ছিল না। এদিকে আবার তাহাকে সাপ দিয়াও ফল নাই, কারণ ব্রহ্মার বরে সাপে মরিবার ভয় তাহার কাটিয়া গিয়েছে। তা আর তাহাকে দেখিয়া তাহাদের কতটা মায়াও হইত। কাজেই তারা নিরুপায় হইয়া তাহার অত্যাচার সহ্য করিতেন আর ভাবিতেন উহাকে বেশি ক্লেশ না দিয়ে কি উপায়ে জব্দ করা যায়। শেষে অনেক বুদ্ধি করিয়া তাহারা তাহাকে এই শাপ দিলেন যে, যা বেটা, তোর যত ক্ষমতা তাহার কথা তুই একেবারে ভুলিয়া যা, বড় হইলে কেহ সেই ক্ষমতার কথা তোকে মনে করিয়া দেবে, তখন তুই অনেক অদ্ভুত কাজ করবি। তখন রইতে হনুমান সামান্য বাঁদর ছানার ন্যায় নিতান্ত ভয়ে ভয়ে চলে, আর দূর হইতে কাহাকে দেখিলেই প্রাণপণে ছুটিয়া পালায়। কাজেই মুনিদেরও আর তা অত্যাচার সহ্য করতে হয় না। যাই হোক, সে এর মধ্যে সূর্যের নিকট ঢের লেখাপড়া শিখিয়া ফেলিল। মুনিদের বাড়ি গিয়া সে যাহাই করুক, লেখাপড়ায় সে খুব লক্ষ্মী ছেলে ছিল, এ কথা স্বীকার করতেই হয়। কি পরিশ্রম করিয়াই না সে লেখাপড়া শিখিয়াছিল। সূর্য তো আর এক জায়গায় বসিয়া থাকে না যে পুঁথি লইয়া তাহার কাছে গিয়া বসিলেই কাজ হইবে। হনুমানকে উদয় হতে অস্ত পর্যন্ত রোজ তাহার পিছু পিছু ছোটাছুটি করিয়া পড়া বুঝিয়া লইতে হয়। তাহার ফলে সে এমন বিদ্বান হইয়াছিল বড় ভারী রকমের, এমন পণ্ডিত খুব অল্পই পৃথিবীতে জন্মিয়াছিল। নমস্কার। তো বন্ধুরা, আজকের গল্পটা এখানে শেষ হলো। তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও শেয়ার করো। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল চেষ্টা করবো তোমাদের অন্য কোনো ছোটো গল্প শোনাতে। আজকের মতো টাটা।